আমরা দুজনেই একই অনুভব করি। We both feel the same. এখানে we both মানে আমরা দুজনেই, ফিল মানে অনুভব করা, the same মানে একই। We both feel the same অর্থাৎ আমরা দুজনেই একই অনুভব করি। তুমি নির্লজ্জ। You are shameless. এখানে ইউ মানে তুমি, শ্যামলেস মানে নির্লজ্জ। You are shameless অর্থাৎ তুমি নির্লজ্জ। আমার এখন সময় নেই। I don't have time now. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়, নাও মানে এখন। I don't have time now অর্থাৎ আমার এখন সময় নেই। তুমি খুব অহংকারী। You are very arrogant. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, অ্যারোগ্যান্ট মানে অহংকারী। You are very arrogant অর্থাৎ তুমি খুব অহংকারী। তিনি এখানে আসছে। He is coming here. এখানে হি মানে তিনি, কামিং মানে আসছে, হিয়ার মানে এখানে। He is coming here অর্থাৎ তিনি এখানে আসছে। তুমি কি তোমার কাজ শেষ করেছো? Did you finish your work? এখানে did you finish মানে তুমি কি শেষ করেছো, your work মানে তোমার কাজ। Did you finish your work অর্থাৎ তুমি কি তোমার কাজ শেষ করেছো। আমি বিশ্বাস করতে পারছি না। I can't believe. এখানে আই মানে আমি, কান্ট মানে পারছি না, বিলিভ মানে বিশ্বাস করতে। I can't believe অর্থাৎ আমি বিশ্বাস করতে পারছি না। আমি তাকে চিনতে পারিনি। I did not recognize him. এখানে আই মানে আমি, নট মানে না, রিকগনাইজ মানে চিনতে পারা, হিম মানে তাকে। I did not recognize him অর্থাৎ আমি তাকে চিনতে পারিনি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে can you মানে তুমি কি পাচ্ছ, হিয়ার মানে শুনতে, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ। তুমি কি এটা পছন্দ করো? Do you like it? এখানে do you like মানে তুমি কি পছন্দ করো, ইট মানে এটা। Do you like it অর্থাৎ তুমি কি এটা পছন্দ করো। আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি?
Can I use your phone? এখানে can I মানে আমি কি পারি, ইউজ মানে ব্যবহার করতে, your phone মানে তোমার phone. Can I use your phone অর্থাৎ আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি?
তোমার কি আজ কোনো কাজ আছে? Do you have any work today? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। Do you have any work today অর্থাৎ তোমার কি আজ কোনো কাজ আছে? হ্যাঁ, আমার অনেক কাজ আছে। Yes, I have a lot of work. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, এ লট অফ ওয়ার্ক মানে অনেক কাজ। Yes, I have a lot of work অর্থাৎ হ্যাঁ, আমার অনেক কাজ আছে।
আমার তোমার সাহায্য দরকার। I need your help. এখানে I need মানে আমার দরকার, your help মানে তোমার সাহায্য। I need your help অর্থাৎ আমার তোমার সাহায্য দরকার। চলো কেনাকাটা করতে যাই। Let's go shopping. এখানে let's go মানে চলো যাই, শপিং মানে কেনাকাটা করতে। Let's go shopping অর্থাৎ চলো কেনাকাটা করতে যাই।